আমি যে ছেলে আগে দৌড় ছিল তাকে বলছিলাম তুমি যে তোরাও আইতাছে যে আম করে বকবো। আমি যখন আমি দাঁড়ান ছিলাম আমাকে পা দিয়া লেংলি দিয়ে ফালিয়ে দিছে এই হীরা বেগম।
কে? মহিলা?
যে
আচ্ছা, পরে?
আমাকে ফালিয়ে দেওয়ার পরে আমি উঠা ধরছিলাম, আমাকে এক থাপড় দিয়ে আবার ফালিয়ে দিছে। আমাকে তারপরে গলা বেড়ে টিপ দিয়া আমার মুখটা সাপ দিয়া তারপরে আমাকে মাটির নিচে ধরে রাখছে।
হুম
আমার যে বুকের ভিতরে যে পা দিয়া শরীরের সব শক্তি আমার গার উপরে দিয়ে রাখছে।
হুম
আমি আমি দম নিতে পারি না, আমার কিছুক্ষণ থাকলে এখানে মরে থাকতাম।
পরে কে কে গেছে তোমার উদ্ধার করছে কে শুনি?
আমি তারপরে সে আমাকে আমি ছটফট করে ধরছিলাম, আমাকে ধরে আমাকে একটা পিলার বিছানা ছিল, পিলারের সাথে ঠাস করে এক বাড়ি দিয়ে আমার এখানে চলে গেছে।
পরে তুমি কেমন আইছেন তো?
তারপরে সে যে অনেক দাদু না ছিল দেখছে, এ সে যে আমাকে মারছিল সে দেখছে, তারপরে সে গেছে গিয়া ঘরে।
হুম হুম
আমি বলছি আমাকে বাঁচান, আমাকে মেরে নিল। এটা বলছি। তার ঘর থেকে মোস্তফা মোস্তফা যেটা বের হয়েছিল তারা আমাকে ধরে উদ্ধার করে।
হুম কে আর দাদু কে? দাদু দাদু দেখছে, দাদুর নাম কি?
জান্নাত বেগম।
ও, হে আর মুস্তফা দুজনে তোমার উদ্ধার করছে পরে কে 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 উদ্ধার করছেন তে?
যে মোস্তফা যেটা আর হইল জান্নাত বেগম, এই দুজন আমাকে উদ্ধার করছে।
তোমার আব্বা আম্মা খবর জানলো কেমন পরে?
আমার এক দাদু আছে, সে দেখেছিল, তারপরে সে এসে আমার মার কাছে খবর দিয়েছিল, তারপরে আমার মা গেছে।
হুম হুম ও আচ্ছা।
মানে আমরা যে পুকুরে গোসল করতে নামছিলাম, আমার সাথে একজন ছেলে ছিল, তার নাম আবির।
হুম
সে আমরা দুজন গোসল করতে নামছিলাম, গামছাটা পিলারের সাথে থুয়েছিলাম, তারপরে সেটার ভিতরে পঞ্চাশ টাকা ছিল, রে বান্ধে থুয়েছিলাম খাবো বলে।
হুম হুম
তারপরে সে সে গামছাটা নিয়ে যে যে কাদা আছে না, কাদার ভিতরে যে দুমড়ে মুচড়ে তারপরে কাদাতে ভরে লিছে।
হুম
তারপরে এটা বাড়িতে নিয়ে যাওয়া ছিল, আমি দেখে তারপরে তাকে থামাইছি। তারপরে সে গামছাটা ফুকিরে মেলা দিয়ে যে দৌড় মারছে, দৌড় মারছে, সে একটা ইটের সাথে উস টাকা একটা ব্যথা হয়েছে।
হুম ব্যথা পাইছে?
তারপরে সে উড়ান ধরছিল, আমি তাকে একটা লাথি মারছি, লাথি মারছে আর তা যে তার মা আসে তাকে আমাকে এখানে আমাদের গেটের সামনে আমাকে বলে আমার থাবড়াবে, মেরে ফেলবে, আমার চোখ খুলে ফেলবে, এভাবে আমাকে ঠেট দিয়েছে।
হুম হুম পরে এটা পরে এটা সমাধান হয়েছে তোমাদের মধ্যে?
যে আমার এক কাকা আমাদেরকে সমাধান করে দিয়েছেন, তো আমরা ঘরে ঘরে চলে গেছি,
হুম
কাকার নাম কি?
কারণ আমরা তাজুল ইসলাম।
হুম।
এটা দেড় দুই রাত্রে আবার উনি এরকম করছে।
হুম।
না না
বাস এই দূরে দেখছে তাহলে না।
উড়িয়া ফিরা রয়েছে,
তারপরে আমি আমি আরে উড়ে এগিয়ে উড়িয়ে আমি দাঁড়িয়ে টাড়িয়া দিছি, আমি আমি আরে জিগাইছি
উড়াইছেন। তা আপনি, আচ্ছা আপনি এখানে জিগাইছেন যে তুই এনে ফিরে রয়েছিস কি লিগা?
যে এগিয়ে তো কইছে যে মারিয়ালা, তো মারিয়ালা কইছে মানে আমরা লাইন কেরোরে দেখি নাই।
ও মানে আমি আপনাকে বলি, আপনার তো এত কথা জিজ্ঞেস করিনি। এগিয়ে বলছে যে আমার মাইরালায়, কে মাইরালায় নাম কইছে নি?
হ্যাঁ, নাম আমরা জিগাইছি জিগাইছি আর কইছে যে অমুকে রাব্বির মা, রাব্বির মা কইছে, রাব্বির মার নাম হইলো ইয়া হীরা।
অমুকের নাম কি? রাব্বির মার নাম কি? কি হীরা। ও এগিয়ে বলছে যে আমার এই হীরা মাইরালাম ধরছিল, মানে রাব্বির মায়।
হ্যাঁ, তখন না হীরা নাম কনা, কইছে যে রাব্বির মা। হ্যাঁ, রাব্বির মা।
আচ্ছা আচ্ছা, তখন আপনি আর কি এগারে এই উডা ইয়ার থেকে উড়াইছেন।
আরে আরে উড়িয়া আমি জারিয়া ফুচা দিছি, তারপরে মহিলারা আসছিল।
হুম, আপনার নাম কি?
আমার নাম মুস্তফা,
এই ওই রাব্বি আপনার কি হয়?
রাব্বি হইলো আমার বাড়ি বেটা।
আপনার বাইর বেড়া। ও আচ্ছা আচ্ছা, কটার দিকে ঘটনাটা?
তখন ওই কটা বাজে হয়ে যায়, আমি তো হেগুনের কাছে ঘুরে ছিল।
অনুমানিক অনুমানিক
হ্যাঁ, আসার পরও মনে হয়।
এসার পর।
নাতি
হুম,
হুম
অন্তরা ছোট বাচ্চারা যেন এই যে মারামারি করছে, যাক মারা গেছে ছোট দিন এই মারামারি করবো, আবার আসবে, আবার একখানে মিলবে।
হ্যাঁ হ্যাঁ
তুই বাচ্চার মা হইয়া তুই কেন মারামারি করলি, তুই কেন মারলি এই বাচ্চাটারে? কালকে সন্ধ্যার পরে রাত্রে এসারের পরে হ্যাঁ এই লেংলি দিছে, আর এই ইয়া লেংলি দিয়া ফালিয়া আমার ঘরের পাশে, ওরা তো আমার আপন যারা তো এই ঘরে বাড়ি বেটা, এটা তো নাতি, তো এরকম যে করলি এটি অন্যায়।
বুঝছি, রাত্রে বাচ্চারা ধরে নিয়ে যে মারলো কেউ তো দেখে নেই। হ্যাঁ আচ্ছা, হুম,
বাচ্চার মার বাচ্চার মাই কেন ফিটাইলি? ওটি বিচারছে একদম মারিয়া লাইতো। যেমন দেবে গলার চিপ দিছে, গলার চিপ দিছে, যে গলা মরিও যাইতে বলছে।
মরেও তো যেতে পারতো, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে।
হ্যাঁ এই মুখ ফুললা ওই ওই আবার ওর এই যে নাতিন ফিরাইছে, ওর যারা তো যেটা আসলে একজন ওই আমার ওই মুখ খুলছে তো আমারে বাঁচান, আমারে মারা লাগছে, বাঁচান বাঁচান কে ওই ধরছে।
হুম, ও
হয় ধইরা ওই যে ফিটাইছে হ্যাঁ হইরা গেছে, হইরা ফটো মুস্তফাই উঠাইছে। আর আমার এই এই আমার ভাই বেটা ওই উঠাইছে, আরে কয় কি আমারে বাঁচান বাঁচান কে ওই যে ফিটাইছে হ্যাঁ ওরে জিগায় তোরে আমি ফিটাইছি, তোরে আমি ফিটাইছি।
ওই মহিলায়, আর যে বাঁচাইছে ওনার নাম কি?
ওই মহিলা, ওটার নাম মুস্তফা।
ও, ও না থাকলে তো অবস্থা বলা যায় না, তো বাচ্চারা মাইরো মরেও যেত তো।
অবস্থা খারাপ হয়ে যেত। হ্যাঁ এরকম অবস্থা।
আপনি এটা কি চান?
বিশ্বাস তাই আর কি।
আমরা বিচার চাই
না শুনেন,
আপনাকে, যেটা
রাত্রেবেলা ফোলা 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 খেলতে আসে, পরে দুইটা ছেলে, একটা ছেলে আসলে আমার ছেলে আসলে, পরে জান দশটারে ওই লেংলি দিছে, পা দিয়ে এরকম লেংলি দেওয়ার কারণে আমার ছেলেকে উঠতে পড়ছে।
পাকাটা সাইডে বসছে।
উঠতে পড়ানোর কারণে ওই গলা বেয়া সাপ দিয়ে ধরে, ওই গাড়ি উঠতে গলা বেয়া সাপ দিয়া অন্ধকারে নিয়ে গলা বেয়ে মুখ চাপ দিয়ে ধরে রাখছে আর গলা বেয়ে টিপ দিয়ে ধরে রাখছে।
হুম,
মানে আমার ছেলে ছটফট করে দেখা ওই আবার কি আছে এরকম একটা ইয়া ছিল, এই ফিলার আছিল, ফিলার ভিতরে মাথা বেয়ে বাড়ি দিছে। আবার আমার ছেলে কি লিখে ছটফট করে ফিলার বেয়ে বাড়ি দিছে, বাড়ি দিছে পরে ওর আমার ছেলে কি আছে দুনো হাত দিয়ে হ্যাঁ হাত সরাইছে, হাত সরাই বলে আমারে কেউ একটু বাঁচান,
আমার বাঁচান বাঁচান।
হুম।
কেউ একটু বাঁচান কয়া পরে আবার হোলা ঘুরে উঠছে। পরে বাঁচান কইছে আরে যখন গত ব্যাকে নামে আইয়ে তো হ্যাঁ ঘরের ভিতরে ফলে গেছে। পরে ওরা আয়া কি পরে ওরা আয়া উদ্ধার করছে, মুস্তফা একজন আর আমার জাল একজন, হ্যাঁ আমাদের বাড়ির এই যা একজন।
তোরা উদ্ধার করছে কে তখন তার? কে? ওই বাড়ির, আপনাদের বাড়িরই?
পরে হেরা উদ্ধার করছে, উদ্ধার করছে চিলা চিলি শুনছি, আমি আবার ঘরে ছিলাম।
এরা এরা উদ্ধার করছে।
পরে আমার এক ইয়া ইয়া চাচি শাশুড়ি একা তোর ফুলারে মাইরা লাইছি তুই যাস না কা। পরে আমরা গেছি আর ওর শ্বশুর আর হ্যাঁ আমগরে মারতে লইছে আবার, আমরা কি লেহে দিকে গেছি।
ওই মহিলা কে? নাম কি?
হ্যাঁ হে বললাম যে আমার ছেলেরে ফিরাইছে, হ্যাঁ হীরা, হ্যাঁ আমগরে আবার মারতে লইছে, হ্যাঁ শ্বশুর মিল্লা।
ওই মহিলার নাম কি? ওই তো নাম কি? ও, আপনি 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 এটা এই ব্যাপারে কি করছেন আপনারা?
আমরা কি করবো?
মানে কি থানায় কোনো জায়গায় কি?
আরে উনি বলবে।
আমি ওই জানে, আমি কিছু জানি না।
আচ্ছা আচ্ছা, এখন কি চান এটা?
অন আমি এর বিচার চাই, আমার ছেলের কেন মারতে চাইছিল আমি এর বিচার চাই। ওই খুনি, ওই আমার ছেলে বলছে মা আমি যদি আর একটু থাকতাম তাহলে আমি মারা যাইতাম মা।
বলছে,
আমার ছেলেকে মনে করেন না যেভাবে ইয়ে করছে, অলরেডি মনে না মৃত্যু বদলেই চলে। আমার সন্তান তো আমি যদি মারা যেতে গিয়ে আমার সন্তানই পাইতাম না, শত কোটি টাকা গেল। তার ক্ষেত্রে আমি এটার জন্য আমি আইনগত ব্যবস্থা নিচ্ছি। এখন ওনারা রাত্রে এমনকি সকালে আমাকে হুমকি ধুমকি দিচ্ছে, মামলা করলে এই করবে সেই করবে, লোকজন আইনা হুমকি ধুমকি দিতেছে, মানে বিভিন্ন আছে কয়েকজন উস্কানিমূলক দিতেছে। ওনার এই দেবর আছে একটা তাজুল ইসলাম নাম, উনি লোকজন দিয়ে আমাকে হুমকি ধুমকি দেয়। আমি হামলা মামলা করতাম না, করলে মনে করেন ওনারা আমাকে দেখবো দেখে নিব, ওনাদের মনে করেন এটা একটা ব্যাপার না, মানে যত টাকা লাগে ওনারা খরচ করবে। আমি তার জন্য এর বিচার চাই, আর আমার যতটুকু লাগে আমি ততটুকু করবো আমার সন্তানের জন্য। সন্তান মৃত্যু হলে তো সন্তান পাবো না, দরবার যা কিছু হোক এটা মীমাংসা হবে। আমার সন্তান তো আর কথা এক সেকেন্ড থাকলেও তো মনে করেন না আমরা পাইতাম না, আর আমি বাড়িতেও ছিলাম না। এটার জন্য ভালো একটা বিচার চাই।
হইছে।